বন্ধুরা, অনেকদিন পর আবার পুজোর ছুটি কাটে বাড়ি আসার পর বেশ খানিকটা বোর হয়ে গেছিলাম। তো আজকে ফার্স্ট স্যাটারডে সানডে ছুটি আছে, তো আজকে ওই জন্য বেরিয়ে পড়েছে ফের ব্লগ করার জন্য। আজকের গন্তব্যস্থল ন্যাচারালি আবার কাঞ্চিপুরম, কারণ কাঞ্চিপুরমটা দেখলাম কাছে এবং কাঞ্চিপুরমটা এখনও কাভার করা হয়নি, তো সেই জন্য কাঞ্চিপুরম যাব। এখন দাঁড়িয়ে আছি ওয়ালাজা টোল বুথের সামনে।
তো বন্ধুরা, একটা ছোট ব্লগ আবার চলে এসেছি তোমাদের কাছে। আজকের গন্তব্যস্থল কাঞ্চিপুরম। কাঞ্চিপুরম মন্দিরের শহর এবং কাঞ্চিপুরমে কিন্তু একটা বা দুটো মন্দির নেই, অসংখ্য মন্দির আছে। এই মন্দিরগুলোর ভেতরে আমি চাইছি যে একটা একটা করে মেন মেন চারটে বা পাঁচটা মন্দির আলাদা আলাদাভাবে এক্সপ্লোর করতে।
কফিটা কেমন হয়েছে ট্রাই করে দেখি, তবে দেখে কিন্তু মনে হচ্ছে ভালো কফি। কফি মোটামুটি খেয়ে এখানে এসে কফি খাওয়ার পর, কফি যে আমি এমনিতেই পছন্দ করি, তো যাই হোক এখানে কফিটা বেশি চলে এবং এখানে কফিটা খাওয়ার পর আমি দেখেছি শরীর খারাপ অতটা করে না। তো আমি কফি হাতে নিয়ে বা স্মেল শুকে কিন্তু বোঝা যায় যে কেমন হয়েছে, দেখে মনে হচ্ছে বেশ সুন্দরই হবে। স্মেলটা খুব সুন্দর। First class coffee.
তো বন্ধুরা, রওনা দিলাম কাঞ্চিপুরমের দিকে। কাঞ্চিপুরম দক্ষিণ ভারতের একটি অন্যতম শহর। তোমরা সবাই জানো দক্ষিণ ভারত এবং দক্ষিণ ভারতের যে মন্দিরগুলো, এগুলো তাদের নিজস্ব যে স্থাপত্য রীতি, দ্রাবিড় স্থাপত্য রীতি, তার জন্য খুবই বিখ্যাত।
আর এদিকে চলে গেল চেন্নাই। এদিকে খানিকটা গেলেই আমরা পৌঁছে যাব কি বলে শ্রীপেরাম্বুদুর, যেখানে রাজীব গান্ধীকে হত্যা করা হয়েছিল। শ্রীপেরাম্বুদুর আজকে আমরা যাচ্ছি না, কারণ আজকে কাঞ্চিপুরমের যেটা শিব মন্দির, সেই মন্দিরটা আমার আজকে এক্সপ্লোর করার ইচ্ছা আছে। তো আমি জাস্ট একবার দেখিয়ে দিই। এই হচ্ছে কাঞ্চিপুরম যে মেন গেটটা। এর আগের বারে আমি ভিডিওটা তুলেছিলাম, কিন্তু রাতের বেলা বলে ভিডিওটা অতটা ভালো আসেনি।
চেন্নাই থেকে কাঞ্চিপুরম 72 কিলোমিটার, যেটা বাই রোড আসার জন্য মোটামুটি 1 ঘন্টা 40 মিনিট সময় লাগতে পারে।
কাঞ্চিপুরম স্টেশনটা বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, সাফসুতরো আছে দেখছি। খুব একটা যে ভিড় হয় তা মনে হলো না, বাট ভিড় না হলেও পরিষ্কার পরিচ্ছন্ন রেখেছে, এটা একটা বড় ব্যাপার। How much rate? How much this one rate?
इसका रेट 250 का है। हाँ, अच्छा वाला ये है।
250 का है।
यहाँ
ये अच्छा वाला थोड़ा सुना दीजिए मेरे चैनल के लिए।
देखो कौन चल रहा है।
Time pass with Sampu.
চ্যানেল নাম টাইম পাস উইথ সম্পু। দাদা ভাইরা আমার হচ্ছে ঢাক বাজিয়ে আমাদের শুনিয়ে দিল, খুব ভালো লাগলো। নাল্লা সাউন্ডার।
এখন চলে এসেছি আমি একাম্বরেশ্বর টেম্পলের সামনে। দক্ষিণ ভারতের মন্দিরগুলো যে দ্রাবিড়িয়ান বা দ্রাবিড় স্থাপত্য রীতিতে তৈরি হয় তা এক কথায় অতুলনীয়, অনবদ্য। সত্যি দেখলে মুগ্ধ হয়ে যেতে হয় এবং আমি যতবারই দেখি ততবারই মুগ্ধ হয়ে যাই। মনে হয় যে কি এক অসাধারণ দক্ষতার সাথে এই মন্দিরগুলো তৈরি হয়েছে আজ থেকে কয়েক শত বছর আগে।
टेम्पल का नाम क्या है अन्ना?
ये शिव पार्वती मंदिर है, एकाम्बरनाथर टेम्पल।
एकम
एकाम्बरनाथर टेम्पल, शिवकंची, शिव पार्वती।
ओके ओके। और पृथ्वी लिंगम करके एक टेम्पल है, वो कहाँ पे है? पृथ्वी।
पृथ्वी लिंगम में ये भी एक लिंगम, इसका अभिषेकम नहीं है, बिल्वा पूजा।
আচ্ছা,
हाँ।
আমি এখন মন্দিরের পাশ দিয়ে বাইক চালাচ্ছি। মন্দিরের দেওয়ালটা পুরো একদম সলিড পাথর দিয়ে তৈরি, মানে পাথরের উপরে পাথর ফেলে ফেলে তৈরি হয়েছে। এবং ক ফুট হবে? 5 5 5।
যেহেতু মন্দির বন্ধ এবং মন্দির খোলার টাইম 4টে, তো আমি সেই জন্য মন্দিরের চারপাশে একটু ঘোরাঘুরি অথবা একটু খাওয়া দাওয়া বা কিছু মানুষের সাথে পরিচয় করার চেষ্টা করতে শুরু করলাম।
সারাদিনটাই তো সেজন্য আমি চলে এসেছি এখানে দুপুরের লাঞ্চটা করতে। এখনো মন্দিরের সামনে দাঁড়িয়ে আছি। এখানে এসে আমার দেখা হয়ে গেল পুরুলিয়ার একটা দাদার একটা দিদির সাথে। আপনার এখানে কেমন লাগছে সাউথ ইন্ডিয়া ঘুরতে সেটা বলুন।
সাউথ ইন্ডিয়া ঘুরতে এমনি ভালোই লাগছে, ভালোই লাগে। আমরা যখনই ট্রিটমেন্টের জন্য চেন্নাই কিংবা ভেলোর আসি, তখন সেই সময় একটা টেম্পল ল্যান্ড বলে আমি ভেবে থাকি এই কাঞ্চিপুরম।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
কাঞ্চিতে আসার একটা আলাদা একটা অনুভূতি থাকে।
হুম
অনুভূতিটা এরকম যে অনেক মন্দির রয়েছে, তারপরে দক্ষিণের মানুষজন আমাদের ওয়েস্ট বেঙ্গল, বিশেষ করে ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গের এই জঙ্গলমহল মানুষের মতো দেখতে মনে হয় যে আমরা তাদের সাথে আছি, একসঙ্গে আছি।
হুম, হ্যাঁ হ্যাঁ, মিলে যাচ্ছি আর কি।
হ্যাঁ, এদিকে তিরুমালা, এইদিকে আদিবাসী সম্প্রদায়ের সাথে আমি পুরুলিয়া জেলার মানুষ আমি।
হ্যাঁ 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 হ্যাঁ।
পরে কোথাও যেন একটা ভাষাগত তফাৎ আছে, কিন্তু এটা সহাবস্থানভাবে মনে হয় যে আমরা নিজের দেশেই হয়তো ঘুরছি। সেই পাহাড়, সেই পর্বত, সেটা দেখা যায়। পাহাড় একই ধরনের মনে হয়, ছোটো ছোটো পাহাড়, একই ধরনের গাছপালা, যেমন বাবলা গাছ আছে, তেঁতুল।
বাইরে বেরোনো বা ব্লগিং করা মানে শুধু যে নতুন নতুন জায়গা বা স্থান দর্শন করা তা নয়। আমি বিশ্বাস করি নতুন নতুন মানুষের সাথে যে মেলামেশার সুযোগ পাওয়া যায়, এটাও কিন্তু আমাদের ব্লগিং করা অথবা বাইরে বেড়ানোরও একটা মুখ্য উদ্দেশ্য।
प्रकृति में फाइव एलिमेंट्स है ना, पृथ्वी, that is earth, Akash sky, Vayu the air, water पानी,
এই মন্দিরটি পঞ্চভূতের মধ্যে আর্থ বা পৃথিবীকে রিপ্রেজেন্ট করছে।
फिर अग्नि फायर, फाइव एलिमेंट्स है ना। ये कांचीपुरम पृथ्वी लिंग है, बहुत फेमस है, एकाम्बरेश्वर टेम्पल है।
तो एक्चुअली सर बोल रहे हैं जो 5 एलिमेंट है, 5 एलिमेंट की एक एलिमेंट का जो प्रतीक ये टेम्पल है। तो पृथ्वी মানে রেত, রেত মানে বালু বা স্যান্ড, স্যান্ড দিয়ে এখানকার যে শিবলিঙ্গ তৈরি। অসাধারণ এক স্থাপত্যকলার নিদর্শন, সম্পূর্ণ ঐতিহাসিক সময়ের মন্দির এটা। এবং এখানে যা দেখতে পাচ্ছি, মানে কি বলবো, সাউথ ইন্ডিয়ার যে টেম্পলগুলো দেখলে না মন একদম ভরে যায়। বারবার একটা কথা মনে হয় যেন ইতিহাসকে নিজে হাতে করে আমি স্পর্শ করছি। I am touching the history, sir, touching actually history. হ্যাঁ, এটা আমার কিন্তু প্রতিটা সময় আমার মনে হয় আমি যেন এই ইতিহাসটাকে টাচ করছি।
একাম্বরেশ্বরা মন্দির কাঞ্চিপুরমের একদম কেন্দ্রস্থলে অবস্থিত। সপ্তম শতকের তামিল সাইভা রচনা থেকে এই মন্দির সম্বন্ধে জানা যায়। মন্দির প্রাঙ্গণটি 25 একর জায়গা জুড়ে বিদ্যমান। এখানে সবথেকে উচ্চ গোপুরমটি 192 ফুট বা 11 তলা বাড়ির উঁচু সমান। এই মন্দিরটির ভেতরে অসংখ্য ছোট ছোট মন্দির আছে, যার মধ্যে একাম্বরেশ্বরের মন্দির এবং বিষ্ণু মন্দির, যেটা নীলাথিঙ্গল থুন্ডাম পেরুমাল নামে পরিচিত, এবং এই দুটি মন্দির সব থেকে বিশিষ্ট।
টেম্পলটা যতই দেখছি ততই মানে মন ভরে যাচ্ছে, এবং এখানকার যে টেকনোলজি, সেই টেকনোলজিটা ভাবছি কীভাবে বাড়িয়েছে। তার কারণ হচ্ছে পুরো মন্দিরটা দেখছি বড় বড় পিলার এর ওপর দাঁড়িয়ে, তার মানে কোথাও পিলারগুলোকে আগে বানিয়েছে, বানিয়ে পিলারগুলোকে নিয়ে এসে রেখেছে। পিলারের ওপরে আবার স্টেপ বাই স্টেপ পাথর দিয়ে দিয়ে সেই আমলে করা হয়েছে। আজ থেকে মনে হয় কতদিন আগের, এখানকার লোকজন বলছে 500 থেকে 1000 বছর আগের টেম্পল নাকি এটা। তো তখন টেকনোলজি বা মানুষের গায়ে কি মানুষ হোক বা যে শক্তিটা দরকার, টেকনোলজি যেমন দরকার তেমনি শক্তিও দরকার। সেই শক্তিটা তারা কীভাবে অ্যাডজাস্টমেন্ট করেছে, শক্তিটা কীভাবে যে অ্যাডজাস্টমেন্ট করেছে না, সত্যি এটা ভাববার বিষয়। পুরো একখানা পাথরই কিন্তু একখানা উঠে গেছে। যে এই পাথরটার ভেতরে, এই পাথরটাকে কেটে ভেতরে যে ডিজাইনটা হয়েছে, নিখুঁত ডিজাইন, এটা টোটালটা একটা পাথর, টোটালটা একটা পাথর এটা। হ্যাঁ, একটা পাথরের ভেতরে এই ডিজাইন করা, আর কোনো একটা জায়গায় যদি একটু ভেঙে যায় তাহলে হয়ে গেল।
জনশ্রুতি আছে যে একবার শিবের সহধর্মিণী পার্বতী শিবের কাছে শাপ পান। তখন নিজের শাপ থেকে মুক্ত হবার জন্য দেবী পার্বতী একটি আম গাছের তলায় এসে তপস্যা শুরু করেন। এই আম গাছটি ভেগাবতী নদীর কাছে অবস্থিত ছিল। পার্বতীর ভক্তির পরীক্ষা করার জন্য শিব তার উপরে আগুন পাঠান, কিন্তু পার্বতী বিষ্ণুর কাছে প্রার্থনা করেন সাহায্যের জন্য। বিষ্ণু তখন চন্দ্রকে এনেছিলেন এবং একটি বৃক্ষকে এনেছিলেন যারা পার্বতীকে শীতল করেছিল। পার্বতীর তপস্যা ভঙ্গ করার জন্য শিব আবার গঙ্গাকে পাঠালেন। পার্বতী গঙ্গাকে বোঝালেন যেহেতু তারা বোন, তো গঙ্গা যেন পার্বতীর কোনো ক্ষতি না করে, এবং গঙ্গা তখন পার্বতীর কোনো ক্ষতি করল না। শেষ পর্যন্ত পার্বতী শিবকে খুশি করার জন্য বালি থেকে একটি শিবলিঙ্গ তৈরি করেন এবং তার পূজা শুরু করেন। এবং এই পূজা বা তপস্যাতে পার্বতী সফল হন এবং শিব পার্বতীকে সাপ থেকে মুক্ত করেন। এই যে আম গাছ, এই আম গাছের থেকেই শিবকে একাম্বরেশ্বর বা আম গাছের প্রভু রূপে মানা হয় এই মন্দিরে। এখনো এই মন্দিরের ভেতরে গেলে এই আম গাছের যে জার বা শিকড়, সেই শিকড় দেখতে পাওয়া যায়।
ফের এখানেও একটা জয়েন্ট আছে, মানে পাথর কেটে কেটে পাথরের ওপরে পাথর বসিয়ে তৈরি হয়েছিল এই টেম্পল।
ঠাকুর দর্শন হয়ে গেছে। ঠাকুর দর্শনের জন্য ভেতরে গিয়ে তো ন্যাচারালি ক্যামেরা বা কিছু অ্যালাউ নেই, তো আপাতত আমরা এখানে বসে আছি। এটা একটা শিলালিপি দেখতে পাচ্ছি আমরা। শিলালিপিটা খুব একটা সংরক্ষণ হয়নি, যাই হোক এর মর্ম উদ্ধার করা আমার পক্ষে সম্ভব না। মন্দির দর্শন শেষ করে আমরা বেরিয়ে আসছি আমি। তো বন্ধুরা, কাঞ্চিপুরমের শিব মন্দির যে দর্শনের ভিডিওটা আমি আপাতত এখানে শেষ করছি। তোমরা ভিডিওটা পুরোটা দেখো এবং তোমাদের কাছে আমার একটা অনুরোধ আছে, সেটা হচ্ছে ভিডিওটা অবশ্যই শেয়ার, সাবস্ক্রাইব করো এবং কমেন্ট করতে ভুলো না। তোমরা যদি কমেন্ট করো আমি কী ধরনের ভিডিও করছি, আমার ভিডিওটা ঠিক হচ্ছে না কি ভুল হচ্ছে, বা আমার ভিডিওতে কোনো মডিফিকেশান আনা দরকার কি না, সেগুলো যদি তোমরা লিখে আমাকে কমেন্টে জানাও, তাহলে আমি ভিডিওটাকে আরও বেশ খানিকটা আপগ্রেড করতে পারি। তো কাইন্ডলি তোমরা এই আমার ভিডিওগুলো দেখে কিন্তু আমাকে কাইন্ডলি কমেন্ট করে কোথায় মডিফিকেশান করলে বেটার হয়, তোমাদেরও দেখতে ভালো লাগে এবং স্টোরি ক্রিয়েটিংটা সুন্দর হয়। তো টাটা, বাই বাই। আজকে আর বড় করছি না ভিডিওটা, বাই বাই।